उसको ना टीम में जगह मिलना चाहिए ना अधिनायक रहना चाहिए।
রোহিত শর্মাকে আর কতদিন ছাড় দেওয়া হবে? ও তো পাঁচ দশ করেই আউট হয়ে যায়, ও দলের কোনো কাজেই লাগে না, একটা দলের বোঝা মাত্র। এই ভাষাতেই রোহিত শর্মাকে আক্রমণ করলেন তৃণমূলের বর্ষিয়ান নেতা সৌগত রায়। তবে হ্যাঁ, রোহিত শর্মার যারা ফ্যান আছে তারা কিন্তু একদমই হতাশ হবেন না। এই ভিডিওর একদম শেষে দেখিয়ে দেওয়া হবে এই সৌগত রায় কত বড় পাক্কা খেলোয়াড়।
कितने दिन तक रोहित शर्मा को छोड़ छोड़ दिया जाएगा? दो, पाँच, दस, बीस में आउट हो जाते हैं। उसको ना टीम में जगह मिलना चाहिए ना अधिनायक रहना चाहिए।
अबे साले, अबे साले।
हाँ, वो कुछ नहीं केयर करता, शुद्धू केवल ये लोग एडवर्टाइजमेंट में मॉडल बनते हैं, कोई खेल में मॉडल नहीं बनते।
मायला तेरा तो गेम बजाना पड़ेगा।
চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডকে উড়িয়ে দিল রোহিত ব্রিগেড, চ্যাম্পিয়ন হলো টিম ইন্ডিয়া। মরু শহরে রুদ্ধশ্বাস জয় পেল টিম ইন্ডিয়া।
আর এই খবর পাওয়ার পরই সৌগত দাদু একদম পাল্টে খেল।
কিন্তু আমার মনে হয়েছিল যদি এটা বলি সবাই মিলে তাহলে উনি ভালো খেলবে। যদি আমি আরো খুশি হতাম রোহিত শর্মা যদি সেঞ্চুরি করতো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এমন পাল্টি বাজ বোধ হয় পৃথিবীতে আর দুটো দেখতে পাওয়া যাবে না। একে দেখে তো গিরগিটও লজ্জা পেয়ে যাবে। তবে এখানেই কিন্তু শেষ নয়। সৌগত রায় যখন এই পাল্টি খেয়ে এই সমস্ত কথাগুলো বলছিলেন, ঠিক সেই সময় সৌগত রায়ের সমর্থনে এগিয়ে আসেন তৃণমূলের আরও একজন নেতা। তিনি কে জানেন? তিনি আর কেউ নন, অন অ্যান্ড অনলি আমাদের খিস্তিখোর kunal ghosh. তিনি বুক ফুলিয়ে তার পোস্টে লিখেছিলেন, রোহিতের এই সাফল্যের পিছনে অধ্যাপক রায়ের ভূমিকা সত্যি অনস্বীকার্য। আর এত কিছুর মধ্যে kunal ghoshের সঙ্গে সৌগত রায়ও এত এত খিস্তি খেয়ে অবশেষে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়ে পড়লেন।
হঠাৎ অসুস্থ সৌগত রায়, তাকে দিল্লির হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংসদেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তৃণমূল সাংসদ সৌগত রায়। রাম মনোহর লোহিয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে তৃণমূল সাংসদ।
আর ভিডিও শুরুতে আমি আপনাদের বলেছিলাম না যে সৌগত রায় কত বড় পাক্কা খেলোয়াড়, তার প্রমাণ এই ভিডিওতে দেবো। দেখছেন তো সৌগত রায় কত বড় পাক্কা খেলোয়াড়। তিনি অলিম্পিকে সোনার মেডেল জেতার জন্য কত কষ্টই না করছেন, কত কষ্ট করে সাঁতার প্র্যাকটিস করছেন, এই বয়সেও কত কষ্ট করছেন কাটমানি খাওয়ার জন্য, থুরি অলিম্পিকে সোনার মেডেল জেতার জন্য। আর এইসব থেকে তিনি কিন্তু অনেক প্রাইজ মানিও পেয়ে থাকেন। কিন্তু কি বলবো দুঃখের কথা, এই বাংলার সাধারণ মানুষ এত পাজি যে তার এই সাফল্য লোকজন দু চোখে দেখতে পারে না। এই প্রাইজ মানিকে লোকে হিংসা করে কাটমানি বলে। আর সৌগতবাবু, আপনি কিন্তু একদমই চিন্তা করবেন না, আর এই সমস্ত বাজে কথায় একদমই কান দেবেন না। সারা বাংলার মানুষ আপনার পাশে থাকুক আর না থাকুক, বিষ্ণুমাতা কিন্তু সবসময় আপনার পাশে থাকবে। তবে হ্যাঁ, আপনার কাছে কিন্তু একটাই রিকোয়েস্ট যে আপনি একটা দিক ঠিকঠাক করে একটু খেয়াল রাখবেন, মুক্ত হস্তে এই বিষ্ণুমাতার দক্ষিণাটা একটু সময় মতো পাঠিয়ে দেবেন, না হলে কিন্তু খুব বিপদ।